Ratul ভাই, আগে একটু গাড়িগুলো দেখাই দেয়।
ভাই
যে আরটিআর এক লাখ দশ, আশি হাজার টাকা স্ট্রাইকার, চল্লিশ হাজার টাকা এক্সেল, নাম্বার করা সবগুলো ডিজিটাল প্লেট, নব্বই হাজার টাকা ডিসকভার হান্ড্রেড টেন, নব্বই হাজার টাকা ডিসকভার হান্ড্রেড টেন, পঁচাত্তর হাজার টাকা রেডিয়ন, ডিসকভার এক লাখ টাকা ওয়ান টোয়েন্টি ফাইভ, মেট্রো প্লাস নাম্বার সহ মাত্র পঁচাত্তর এই পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এক্সেল, পঞ্চাশ হাজার টাকা এক্সেল, নাম্বার করা, ডিজিটাল প্লেট নাম্বার করা।
আশি হাজার, আচ্ছা নব্বই হাজার টাকা ডিসকভার, বলেন কি? হ্যাঁ পঁচাশি হাজার টাকা। এই পাশে এক্সেল, আবার কি অনটেস্ট নাম্বার করা? আচ্ছা
আপনার জিএসএক্স মাত্র নব্বই হাজার টাকা, এক লাখ টাকায় বাইশের মডেল একদম নতুন বাইক, সত্তর হাজার টাকায় মেট্রো প্লাস, সত্তর হাজার টাকায় মেট্রো প্লাস, এই সত্তর হাজার টাকা মেট্রো প্লাস, এক লাখ পঁচিশ হাজার টাকা Raider, Metro Plus Striker মাত্র নব্বই হাজার টাকা, ডিসকভার এক লাখ তিরিশ হাজার টাকা, ওয়ান টোয়েন্টি ফাইভ আপডেট মডেল একদম।
নব্বই হাজার। আচ্ছা মেট্রো প্লাস আরেকটা সত্তর হাজার। আচ্ছা Raider নব্বই হাজার। হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ
এই আরেকটা আছে এক লাখ তিরিশ হাজার টাকা, প্রত্যেকটা কালার। এই যে ডিসকভার নাম্বার সহ এক লাখ পঁয়ত্রিশ, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা স্ট্রাইকার পঁচাশি, মেট্রো প্লাস সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
আরেকটা কালার না, টাকায় পঁচাশি হাজার টাকা। হ্যাঁ আবার এই পাশে দেখি বড় গাড়ি অনেক আছে নাকি?
এই পাশে নাম্বার করা আছে, নাম্বার করা ষাট হাজার টাকা মাত্র, মাত্র ষাট হাজার টাকা নাম্বার করা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, মাত্র নব্বই হাজার টাকা নাম্বার সহ, মাত্র পঁচানব্বই হাজার টাকা দেড়শো সিসি বাইক নাম্বার সহ।
মাত্র ষাট হাজার টাকা। বাহ, এই পাশে জিক্সারের কালেকশন আছে, এই পাশে আরটিআর আরেকটা।
আরটিআর মাত্র ডাবল ডিস্ক মাত্র এক লাখ আঠারো হাজার টাকা নাম্বার সহ ডাবল ডিস্ক, হাং ডাবল ডিস্ক এবিএস মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা এক লাখ।
আচ্ছা বাহ, আর এই পাশে
অনেক এক লক্ষ বিশ হাজার টাকা ডাবল ইয়া নাম্বার করা, উনিশের মডেল পঁচিশ সাল পর্যন্ত কাগজ করা, এক্স বুলেট মাত্র দেড় লাখ টাকা, এবিএস এক্স বুলেট মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ এছাড়াও এন্টর্ক আছে। আবার এখানে একটা নতুন গাড়ি দেখতেছি,
হ্যান্ডটক আছে এফআই এবিএস এসএফ মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকা বা তেইশের মডেল, জিক্সার পাচ্ছেন বাইশের মডেল মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
তেইশের মডেল। তার মানে আজকে সব মানে ম্যাক্সিমাম লাখের নিচের গাড়ি আছে, লাখের উপরেও আছে।
লাখের নিচেও আছে, লাখের উপরে আছে, তিন লক্ষ সোয়া তিন লাখ টাকা দামের গাড়ি আছে এবং চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা যার যেই বাজেট আছে সেই বাজেটের বাইকই পেয়ে যাবে।
অনলি চল্লিশ হাজার থেকে শুরু করে সোয়া তিন লাখ টাকা পর্যন্ত বাইক আছে আমাদের কাছে
আবারও চলে এসেছি এইচআর মোটরসে, আর আমি কিন্তু আজকে আসছি এখানে যে বাইকগুলা সবচেয়ে কম পাওয়া যায় সেই বাইকগুলো দেখাতে। আর চল্লিশ হাজার থেকে বাইক শুরু করে সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত কিন্তু বাইক আছে নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা এসএফ এর কিন্তু নতুন কালেকশন আছে, এছাড়াও আরো কিছু আছে বাইক, এক্স ব্লেডের এবিএস আছে, এছাড়াও হাঙ্কের এবিএস আছে, ছোট বাইক আছে, সব বাইক আছে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকলে দেখতে পারবেন কার কোন বাজেটের বাইকটা আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই শুরুতে লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বর শাহ আলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাস স্ট্যান্ড। আর কোনাবাড়ি বাস স্ট্যান্ড আসলে পেয়ে যাবেন আমাদের এইচআর মোটরস।
আচ্ছা আচ্ছা ভাই, এই ঈদের মধ্যে অনেকেই চাবে যে বাড়িতে যেতে, তো অনেকে একটু রিজনেবল প্রাইসের মধ্যে লাখের নিচে বাইকের মধ্যে বাইক খুঁজতেছে, তো এই বাইকগুলো তো আপনার কাছে একবার ফ্রেশ কন্ডিশন দেখলাম।
আমার কাছে যেগুলো বাইক আছে প্রত্যেকটা বাইকে ফ্রেশ কন্ডিশন এবং মাত্র চল্লিশ হাজার থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার ভিতরে যার যেরকম বাজেট ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা বাইকের কালেকশন আছে আমাদের কাছে, ইনশাল্লাহ নিতে পারবেন, আসলে খালি হাতে যাবেন না।
সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে আপনার স্বপ্নের বাইকটা কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তার আগে বলে নিই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ hit the subscribe button, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুকে ফলো বাটন প্রেস করে রাখবেন, এছাড়াও লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়াও ভাইদের পেজ আছে এইচআর মোটরস নামে, সেই পেজে ঢুকলে কিন্তু সেল আপডেট, কি বাইক নতুন আসছে সবই কিন্তু জানতে পারবেন। তো কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন শাহিন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? এই তো ভালো, ভালো ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকের কালেকশন তো ভরপুর কালেকশন, আজকে একবারে পুরো একশো পঁচিশ সিসি অনেক কালেকশন আছে নাকি?
একশো পঁচিশ সিসি মানে যদি এমন কোনো বাইক নাই যে নাই, সব ব্র্যান্ডের বাইক আছে, সব ব্র্যান্ডের, সুজুকি, ইয়ামাহা যা আছে,
একশো পঁচিশ সিসি সবই আছে না? রেডার থেকে শুরু করে স্ট্রাইকার, ডিসকভার, এছাড়া আরো অনেক বাইক আছে। বড় বাইকের মধ্যে জিক্সার হবে, এখানে আছে হচ্ছে আপনার এসএফ, পাশাপাশি পাশাপাশি এক্স ব্লেড আছে, হর্নেট আছে, তারপর হচ্ছে আপনার হাঙ্ক এবিএস আছে নাকি?
এফআইবিএস,
ভাই শুরুতে লোকেশনটা বলে দেন, বাইরে আরো অনেক গাড়ি আছে।
হাঙ্কেবিএস আছে, বাইরে আরো বহুত গাড়ি আছে ভাই, অনেক গাড়ি আছে।
আচ্ছা ভাই,
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বর শাহ আলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাস স্ট্যান্ড। আর অবশ্যই আমাদের ফোন নম্বর দেওয়া আছে ডিসপ্লেতে, আমাদের সাথে কল করে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা তো ভাই শুরু করবেন কোথা থেকে?
শুরু করেন একদিক থেকে করলে হচ্ছে, পিছন বাইরে থেকে করবেন না ভিতর থেকে করবেন?
ভিতর থেকে করি
ভিতর থেকে করলে আসেন, হ্যাঁ করেন।
তাহলে, এসএফ থেকে শুরু করি।
এটা হচ্ছে গিয়া এস এফ এফআই এবিএস, একদম লেটেস্ট মডেল, দেখতেই পাচ্ছেন তেইশের মডেল, তেইশের মডেল, চব্বিশ সালে কেনা হয়েছে।
হুম হুম তেইশের মডেল। আচ্ছা,
আপনার ইয়া সাতাশশো কিলোমিটার চলছে ভাই, অনলি সাতাশশো কিলোমিটার চলছে, একদম শোরুম কন্ডিশন, এফআই এবিএস, একদম আপডেট মডেলটা।
অনলি সাতাইশশো কিলোমিটার,
আর এটা রাখতে পারবো হচ্ছে গিয়া তিন লক্ষ পনেরো হাজার টাকা, তিন লক্ষ পনেরো হাজার টাকা একদম ফিক্সড, তিন লক্ষ পনেরো হাজার টাকা, একদম শোরুম কন্ডিশন আছে।
তিন লক্ষ পনেরো, এটাই ফিক্সড, এটাই রাখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি রেড ইয়া আপনার এনটর্ক ভাই।
টিভিএস এর এনটর্ক, টিভিএস এর এনটর্ক আপনার একুশের মডেল, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো আছে।
হ্যাঁ আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়া নিতে পারবেন হচ্ছে গিয়া এক লক্ষ সত্তর হাজার টাকা অনলি নাম্বার সহ,
এক লক্ষ সত্তর হাজারের নাম্বার সহ,
এক লক্ষ সত্তরের নাম্বার সহ, নাম্বার সহ।
নাম্বার সহ। আচ্ছা, এই পাশে এক্স ব্লেড
এর পাশে এক্স বুলেট আছে এবিএস, হ্যাঁ A B S double disc, A B S double disc আপনার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ করা আছে, একদম আপডেট কন্ডিশন আছে।
এবিএস double disc. আচ্ছা হুম,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, এই পাশে ডাবল ডিস্ক নাকি সিঙ্গেল ডিস্ক?
এটা হচ্ছে গিয়ে সিঙ্গেল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক আপনার ইয়া বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, বিশের মডেল যদি হয় কিন্তু গাড়িটা একদম ফ্রেশ আছে, বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন একদম ফ্রেশ কন্ডিশন আছে আপনার।
আচ্ছা সিঙ্গেল ডিস্ক। হুম হুম আচ্ছা
এটাও আপনার digital plate, smart card, Mirpur বিআরটির number, দুই বছরের নাম্বার করা আছে।
হুম হুম
এটা নিতে পারবেন হচ্ছে কি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই পাশে এক্স ইয়া হর্নেট।
সিবি হর্নেট আছে উনিশের মডেল, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ করা আছে, পঁচিশ সাল পর্যন্ত টেস্ট টোকেনের মেয়াদ পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পঁচিশ সাল পর্যন্ত।
জি, পঁচিশ সাল পর্যন্ত টেস্ট টোকেনের মেয়াদ পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এ টু জেড ফ্রেশ।
আচ্ছা,
আর ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ড আছে। এটা নিতে পারবেন এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ
উনিশের মডেল এক লক্ষ বিশ হাজার টাকায় হর্নেট পেয়ে যাচ্ছে, নাম্বার সহ, নাম্বার সহ।
নাম্বার সহ। আচ্ছা, এই পাশে একটা হাঙ্ক এবিএস
এটা হচ্ছে কি হাং বাইশের মডেল, বাইশের মডেল এবিএস, এবিএস ডাবল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
বাইশ, হ্যাঁ
এটা আপনার ওয়ান টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় হাং এবিএস ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন।
বাহ, তাও ব্ল্যাক কালার। আচ্ছা, এই পাশে ভাই
এটা হচ্ছে গিয়ে R T R two B, R T R two B one sixty by double disc.
Double disc
হ্যাঁ, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডাবল ডিস্ক একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো। আর এটা নিতে পারবেন এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো ডাবল ডিস্ক। আচ্ছা,
আবার সিঙ্গেল ডিস্ক যাদের বাজেট কম আছে তাদের জন্য আমার কাছে ব্ল্যাক কালার আছে, সতেরো আঠারো মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, পঁচিশ সাল মধ্যে কাগজ আপডেট আছে, পঁচিশ সাল মধ্যে কাগজ আপডেট আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কিছু আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র পঁচানব্বই হাজার টাকা নাম্বার সহ, অনলি পঁচানব্বই হাজার টাকা নাম্বার সহ পঁচিশ সাল মধ্যে কাগজের মেয়াদ পাবে, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, পঁচিশ সাল, অনলি পঁচানব্বই হাজার টাকা নাম্বার সহ। আচ্ছা, ওকে, ইগনিটর
ইগনিটর আপনার টেকনো এডিশনের, আপনার সিবিএস ব্রেক যেটা বলা হয়, অয়েল সিবিএস, একদম ফ্রেশ কন্ডিশন। এটাও একুশের মডেল, একুশের মডেল, পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
একুশের মডেল,
এটা আপনার দুই বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে।
হুম নব্বই হাজার।
এটা নিতে পারো মাত্র নব্বই হাজার টাকা, নব্বই, অনলি নব্বই হাজার টাকা।
আচ্ছা, আর এ পাশে ভাই একটা আছে প্যাশন, Passion Pro।
এ পাশে হচ্ছে Passion Pro, Passion Pro আপনার এটা হচ্ছে নাম্বার করা আছে, এটাও দুই বছরের কাগজ, দশ বছরের কাগজ করা, এটা হচ্ছে দশ বছরের কাগজ করা, একদম আজীবন মেয়াদ, সারা জীবন আর নাম্বার করতে হবে না, রিনিউ করতে হবে না, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা,
এটা সেলফ হাইড্রোলিক সব আছে। এটা নিতে পারবেন নাম্বার সহ মাত্র ষাট হাজার টাকা ভাই, অনলি ষাট হাজার টাকায়।
অনলি ষাট হাজার টাকা।
তাও আবার সব কিছু আছে ভাই, একটা গাড়িতে যা দরকার আপনার hydraulic brake, digital meter, number plate সহ সব আছে, এ টু জেড।
হুম, সব আছে এটাতে। আচ্ছা, এই পাশে একটা জিক্সার দেখলাম ভাই,
আর জিক্সার মনোটন আছে একটা, এটা হচ্ছে বাইশের মডেল, মেরুন কালার, বাইশের মডেল মেরুন কালার, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ওয়ান টেস্ট আছে, যে নিবে সে প্রথম মালিক হবে, একদম সুপার কন্ডিশন আছে।
বাইশের মডেল মেরুন কালার,
আর এটা হচ্ছে গিয়ে রাখা যাবে এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, তো এই পাশে ছোট একটা গাড়ি দেখলাম।
এই পাশে ছোট গাড়ি আছে, বাইরে আছে আরো অনেক,
আচ্ছা, বাইরে দেখি, বাইরে তো হিউজ কালেকশন।
বাইরে অনেকগুলা গাড়ি আছে
আচ্ছা, বাইরে অনেকগুলা গাড়ি আছে, এখানে কিন্তু সব ছোট গাড়ি আছে, যাদের স্বপ্ন পূরণের ইচ্ছা তারা কিন্তু চলে আসবেন।
ভাই।
ভাই আরটিআর
এটা ভাই আরটিআর এর আমার কাছে কয়েকটা আছে, ব্ল্যাক আছে, রেড আছে, ব্লু আছে। এটা হচ্ছে red colour, red colour one sixty, এটা সিঙ্গেল ডিস্ক, একদম ফ্রেশ কন্ডিশন, এটা ওয়ান টেস্ট আছে।
হুম
বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন যে কারো নামে। এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র এক লাখ দশ হাজার টাকা ভাই, এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকায় বিশের মডেল কিন্তু, একদম আপডেট মডেল, দেখতেই পাচ্ছেন।
এক লক্ষ দশ, অনলি এক লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, এরপর ভাই
তারপর একটা স্ট্রাইকার আছে, এটা হচ্ছে কি একুশের মডেল, একুশের মডেল, এখনো রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে।
একুশের মডেল, হুম হুম
যে নিবে সে প্রথম মালিক হবে। এটা নিতে পারবেন মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা টিভিএস স্ট্রাইকার।
আশি হাজার। আচ্ছা, এই পাশে
T V S Excel, T V S Excel আমার কাছে দুইটা আছে।
Excel
এটা হচ্ছে কি আপনার ছেষট্টি সিরিয়াল, একুশ সালে কেনা হয়েছে, গ্রে কালার, একুশ সালে কেনা হয়েছে, গ্রে কালার, মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, অনলি চল্লিশ হাজার টাকায় আপনার number plate, digital number plate, smart card সহ সবকিছু কমপ্লিট করা।
অনলি চল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এই পাশে ডিসকভার,
ডিসকভার ওয়ান হান্ড্রেড টেন আপনার উনিশের মডেল, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন নাম্বার করা আছে, দুই ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে।
হ্যাঁ
এটা নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই।
অনলি পঁচানব্বই হাজার। আচ্ছা, রেডিয়ন আছে ভাই একটা
রেডিয়ন আপনার বিশের মডেল, একুশ সালে কেনা হয়েছে, এখনো রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে, যে নিবে সে প্রথম মালিক হবেন। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর। আচ্ছা ওকে, এই পাশে ডিসকভার আরেকটা,
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আপনার সিবিএস ব্রেক, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন। আর এটাতে ওয়ান টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন।
হ্যাঁ
আর এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ টাকা ভাই, এক লাখ টাকায় one twenty five Bajaj Discover, তাও আপনার সিবিএস ব্রেক।
এক লক্ষ টাকা। আচ্ছা ওকে, এই পাশে
এ পাশে আছে মেট্রো প্লাস, মেট্রো প্লাস আপনার hydraulic brake, digital number plate আছে, পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, বিশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, দুই বছরের কাগজ করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র পঁচাশি হাজার টাকা, নাম্বার সহ হাইড্রোলিক ব্রেক আলা টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে আপনার ই এক্সেল আর একটা কমফোর্ট, কমফোর্টের আগেটা, এটাও একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো আছে। আর এটা হচ্ছে কি আপনার একুশে, এটাও কেনা হয়েছে, এটা সাতষট্টি সিরিয়াল, সাতষট্টি সিরিয়াল, একুশে কেনা হয়েছে, একুশে রেজিস্ট্রেশন হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
সাতষট্টি সিরিয়াল,
এটা এটা নিতে পারবেন পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, G S X one twenty five
G S X one twenty five Suzuki ব্র্যান্ডের ওয়ান টোয়েন্টি ফাইভ একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, বিশের মডেল, একুশে কেনা হয়েছে, দুই বছরের কাগজ এ এখনো রেজিস্ট্রেশন করা হয় নাই।
হুম
আর এটা যে নিবে সে প্রথম মালিক হবেন, তার নামে রেজিস্ট্রেশন করা যাবে। আর এটা ওয়ান টেস্ট নিতে পারেন মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
অনলি নব্বই হাজার টাকা। আচ্ছা, এই পাশেরটা
আর এটা হচ্ছে কি স্ট্রাইকার বাইশের মডেল, বাইশের মডেল এখনো রেজিস্ট্রেশন করা নাই, ওয়ান টেস্ট আছে, যে নিবে সে প্রথম মালিক হবেন, একদম নতুনই বলা যায়, নতুনের মতো আছে।
বাইশের মডেল,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। আচ্ছা, এই পাশেরটা striker metro plus
আর এই পাশে metro plus, metro plus এটা হচ্ছে কি আপনার উনিশের model, হ্যাঁ ড্রাম ব্রেক, একুশে আপনার উনিশের মডেল, উনিশের মডেল বিশে কিনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
drum brake, হুম
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। আচ্ছা, এই পাশে আরেকটা আছে।
আর মেট্রো প্লাস আরেকটা আছে ব্ল্যাক কালার, মেট্রো প্লাসের প্রত্যেকটা কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল, যে কটা কালার আছে সবগুলো কালার আছে, আপনি চয়েস করে নিতে পারবেন।
ওকে,
আর এটা হচ্ছে গিয়ে black, black and red colour, black and red colour একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা ওয়ান টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারেন, যে কারণে আমি করতে পারবেন।
hmm
এটা নিতে পারবেন বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার। রেডার
টিভিএস এর রাইডার, এটা হচ্ছে গিয়ে বাইশের মডেল, বাইশ সালে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা নিতে পারবেন এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। রেডার।
হ্যাঁ রাইডার।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে স্ট্রাইকার আরেকটা আছে yellow colour, Yellow colour, এটা ওয়ান টেস্ট আছে, এটা ওয়ান টেস্ট আছে, এটা হচ্ছে উনিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, বিশে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
yellow colour. হুম
আর এটা নিতে পারবেন মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। এই পাশে ডিসকভার।
ডিসকভার, ডিসকভার আমার কাছে তিনটা কালার আছে অ্যাভেলেবেল, দেখতেই পাচ্ছেন, তিনটাই একদম আপডেট মডেল।
হুম হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার আপনার green colour, black and green, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
গ্রিন কালার। হ্যাঁ হ্যাঁ,
এটা ওয়ান টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন। আর এটা ওয়ান টেস্টে রাখা যাবে হচ্ছে গিয়া মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ। আচ্ছা, এই পাশেরটা
আর এটাও সেম মডেল, বাইশের মডেল, বাইশে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটাও নিতে পারবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা ডিসকভার, এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা,
আর একটা আছে নাম্বার করা, এটা হচ্ছে কি আপনার full red colour, full red আপনার নাম্বার করা, এটা হচ্ছে কি আপনার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, দুই বছরের নাম্বার করা।
নাম্বার করা। হুম
এটা নিতে পারবেন নাম্বার সহ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ নাম্বার সহ পেয়ে যাবেন।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, স্ট্রাইকার
তারপরে স্ট্রাইকার আর একটা আছে ইয়েলো কালার আমার কাছে, এটা আপনার উনিশের মডেল, বিশে কেনা হয়েছে, এটা নিতে পারেন মাত্র পঁচাশি হাজার টাকা ভাই, অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই পাশে
তারপরে স্ট্রাইকার আর একটা আছে, এটা red colour, Striker red colour, এটা হচ্ছে কি আপনার উনিশের মডেল, বিশে কেনা হয়েছে, এটাও নিতে পারবেন পঁচাশি হাজার, এটাও পঁচাশি।
red colour. আচ্ছা আচ্ছা, এই পাশে
তারপরে মেট্রো প্লাস আমার কাছে এখানে আরো দুইটা আছে, মেট্রো প্লাস আমার কাছে টোটাল পাঁচটা ছয়টা আছে, ছয়টা আছে আপনার।
ছয়টা আছে।
এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক অ্যান্ড রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ব্লু কালার।
হ্যাঁ হ্যাঁ,
আমি সব কটাই বাহাত্তর দিছি, যেটাই নেন সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, উনিশের মডেল, বিশের registration, same model same year, একদম ফ্রেশ কন্ডিশন আছে সবগুলোই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো শাহিন ভাই, আপনাদের লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বর শাহ আলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাস স্ট্যান্ড। আর কোনাবাড়ি বাস স্ট্যান্ড আসলেই আমাদের এইচআর মোটরস পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। তো প্রত্যেকটা বাইকই তো দেখায় ফেললেন,
প্রত্যেকটা বাইকে দেখে চার, যাদের মনে করেন ছোট বাইক দরকার, আমার কাছে আশা করি অসংখ্য ছোট বাইক আছে।
আর আসলে কি কিছু অনার থাকবে নাকি ভাই?
এবং আসলে যদি বলেন যে রাতুল ভাই ব্লগ থেকে আসছি, তার জন্য স্পেশাল অফার থাকবে ইনশাল্লাহ, প্রত্যেকটা গাড়িতে তার জন্য ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। তো
আর সবাই আসবেন অবশ্যই বাইক কেনার জন্য, না হলেও গরমের ভিতরে এক কাপ ঠান্ডা পানি খেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।